ক্রিস্টোফার কলম্বাস তৃতীয়বার অভিযানের পর যখন স্পেনে ফিরে এলেন কলম্বাস, তখন তিনি বন্দী। সমুদ্র উপকূলে এসে জাহাজের ডেকে তিনি দাঁড়িয়েছেন, হাতে পায়ে শিকল বাঁধা। কান্নায় তার বুক ফুলে উঠেছে। জাহাজঘাটে একটি লোকও আসেনি তার অভ্যর্থনার জন্য, শুধু এসেছে প্রহরীরা। কলম্বাসের মনে পড়ল আট বছর আগে একদিনের কথা, যেদিন তিনি প্রথমবার অভিযান শেষ করে ফিরেছিলেন। ইউরোপের জন্য তিনি এক নতুন ভূখণ্ড, নতুন দেশ আবিষ্কার করে এসেছেন। সেদিন সমগ্র স্পেনের লোক ভেঙে পড়েছিল বন্দরে, শুধু তাকে দেখার জন্য, তাকে সম্মান জানাবার জন্য। ঘন ঘন কামান গর্জে উঠেছিল, রাশি রাশি পুষ্পবৃষ্টি। বিজয়ীর গর্বে দাঁড়িয়ে সেদিন কলম্বাস ইউরোপের অভিবাদন গ্রহণ করেছিলেন। আজ তিনি নিঃসঙ্গ, শৃঙ্খলিত, রাজদ্বারে অভিযুক্ত। যে রাজা রানী তাকে অফুরন্ত সুযোগ এবং সম্মান দিয়েছিলেন, আজ তারাই তাকে বন্দী করে এনেছেন। দীর্ঘদেহী কলম্বাস দাঁড়িয়ে আছেন জাহাজের ডেকে, পনেরোশো খ্রিস্টাব্দের পঁচিশে নভেম্বর। অত্যন্ত আবেগপ্রবণ ছিল তার মন। অভিমানে এবং অপমানে তার বুক ফুলে উঠেছে। আজকের মানুষ মহাশূন্যে অভিযান শুরু করেছে। এর তুলনায় অজানা সমুদ্রে পাড়ি দেওয়াও কলম্বাসের পক্ষে কম কৃতিত্বের পরিচয় ছিল না। সেই সময় যখন পর্যন্ত সাধারণ মানুষের ধারণা ছিল এই যে পৃথিবী একটা চৌকো সমতল জায়গা, অনেক দূর ঘোড়া ছুটিয়ে বা জাহাজ চালিয়ে গেলে হঠাৎ একসময় গড়িয়ে পড়ে যাবে। বিশেষ কিছু সাজ সরঞ্জাম ছিল না কলম্বাসের, কিন্তু তবু তিনি আবিষ্কার করেছিলেন একটি মহাদেশ, আমেরিকা। অথচ মৃত্যুকালে তার সঙ্গে ছিল অল্প কয়েকজন পুরনো বন্ধু এবং নিজের দীর্ঘশ্বাস। যুবা বয়সে কলম্বাস ইতিহাস, জ্যোতিষশাস্ত্র, জ্যামিতি, ভূগোল প্রভৃতি অধ্যয়ন শেষ করে নৌযুদ্ধ বিভাগে যোগ দিলেন। আবার সময়ে তিনি ম্যাপ বানিয়ে বিক্রি করতেন। এই ম্যাপ বানাবার অভ্যাস তাকে অনেক সাহায্য করেছিল পরে। মানচিত্রের অর্থহীন রেখার মধ্যে নিরবয়ব দেশগুলি আহ্বান করত তাকে। রক্তের মধ্যে যেন অবিরাম শুনতে পেতেন সমুদ্রের গর্জন।
লিসবনে এসে এক বিখ্যাত নৌ কর্মচারীর মেয়েকে বিয়ে করলেন। এর আগে পর্যন্ত কলম্বাস কখনো জোর দিয়ে ভাবেননি জীবনে তিনি কি করতে চান। সমুদ্র ভ্রমণ এবং দিগন্তের ওপারে যাবার শখ ছিল এই পর্যন্ত, কিন্তু বিবাহের পর তার জীবনের গতিপথ নির্দিষ্ট হয়ে গেল। নিশানাহীন সমুদ্রের মধ্যে দিয়ে তিনি ভারতবর্ষে যাবার পথ আবিষ্কার করবেন, এই হলো তার জীবনের একমাত্র অভীষ্ট। এর কারণ, কলম্বাসের শ্বশুরমশাই ছিলেন অভিজ্ঞ নাবিক। বহু সূক্ষ্ম মানচিত্র এবং সমুদ্র অভিযানের পক্ষে প্রয়োজনীয় যন্ত্রপাতি ছিল তার। এছাড়া তিনি ভারতবর্ষ এবং পার্শ্ববর্তী অন্যান্য দ্বীপপুঞ্জের একটি বর্ণনা লিখেছিলেন এবং তা পড়ে কলম্বাসের আকাঙ্ক্ষা বদ্ধমূল হল। গ্লোবের উল্টো পিঠেই আছে পূর্ব এশিয়া, এই ছিল কলম্বাসের ধারণা, এবং সেখানে ভারতবর্ষ। ভারতবর্ষের সঙ্গে তখন বাণিজ্য সম্পর্ক ছিল ইউরোপের, কিছু আরবীয় ব্যবসায়ের মাধ্যমে স্থলপথে। ইউরোপের প্রত্যেকটি দেশ তখন চেষ্টা করছিল জলপথে একটি সহজ যোগাযোগের উপায় খুঁজে বার করতে। পর্তুগিজরা বারবার চেষ্টা করেছিল আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূল ঘুরে ভারতবর্ষে পৌঁছবার, এবং শেষ পর্যন্ত সক্ষম হয়েছিল তারাই। কলম্বাসের ধারণা আরও সংক্ষিপ্ত পথ আছে। তার পরিকল্পনা নিয়ে ঘুরতে লাগলেন রাজদ্বারে দ্বারে। প্রথমে গেলেন জেনোয়ায়, হতাশ হয়ে ফিরে এলেন। তারপর পর্তুগালে, না ইংল্যান্ডে গেলেন। তখন ইংল্যান্ডের সম্রাট ছিলেন সপ্তম হেনরি, তিনি কর্ণপাত করলেন না। কলম্বাসের মন ভেঙে পড়ছিল। সম্পূর্ণ নিরাশ না হয়ে অবশেষে এলেন স্পেনে। স্পেনে কলম্বাসকে দীর্ঘ আট বছর কাটাতে হয়েছে উমেদারি করে। স্পেনের রাজা রানী ফার্দিনান্দ ও ইসাবেলা কখনো সম্পূর্ণ না বলেননি। বিশেষত রানী ইসাবেলা উৎসাহ দেখাচ্ছিলেন, কিন্তু শর্তে মিলছিল না। জীবন বিপন্ন করে কলম্বাস যে নতুন দেশে যাবেন, সে দেশের রাজপ্রতিনিধি করতে হবে তাকে এবং রাজস্বের অংশ দিতে হবে, এই ছিল কলম্বাসের দাবি। কিন্তু রাজা এবং রাজসভা সাহায্য করতে রাজি হলেন না। ততদিনে কলম্বাসের পত্নী বিয়োগ হয়েছে, সম্মুখে এসেছে দারিদ্র্য। পাওনাদারেরা মানচিত্র এবং যন্ত্রপাতিগুলো কেড়ে নিয়েছে ঋণের দায়ে। সংশয়ে ব্যর্থতায় তিনি প্রায় ভেঙে পড়ছেন। একদিন স্পেনের এক পাদ্রী দেখলেন কলম্বাস পোটলা পুটলি বেঁধে বিদেশ যাত্রার চেষ্টা করছেন। কোথায় যাচ্ছেন জিজ্ঞেস করলেন পাদ্রী। প্যারিসে, কলম্বাস উত্তর দিলেন। তিনি বললেন, দেখি ফরাসি দেশের সম্রাটের এই সামান্য দূরদৃষ্টিটুকু আছে কিনা, যা অন্য কোনো রাজাদের দেখছি না।
শেষ পর্যন্ত এ লোকটা দেশান্তরী হবে, পাদ্রী ভাবলেন। যদি ওর পরিকল্পনা কখনো সত্য হয় তবে সে কৃতিত্বের গৌরব স্পেন পাবে না। তিনি কলম্বাসকে বললেন, আপনি আর কিছুদিন অপেক্ষা করুন, আমি রানীকে আরেকবার বলে দেখি। ওই পাদ্রী ছিলেন রানীর কনফেসর, অর্থাৎ রানী ওর কাছে স্বীকারোক্তি দিতেন। তিনি গিয়ে রানীকে বললেন, কলম্বাসের যে পরিকল্পনা সেটা কার্যকর করতে যা খরচ তা একটা রাজ্যের পক্ষে এমন কিছুই নয়, কিন্তু সফল হলে প্রতিদান পাওয়া যাবে প্রচুর। রানীর সঙ্গে কলম্বাসের অনেকক্ষণ কথাবার্তা হলো। আমি আপনার প্রস্তাবে সম্মত, রানী বললেন। একথা বলে একটুক্ষণ থামতে হলো তাকে। তার মনে পড়ল রাজা ফার্দিনান্দ এ প্রস্তাবকে সুনজরে দেখেন না, তাছাড়া সাম্প্রতিক যুদ্ধের ফলে রাজকোষ শূন্য। তাই একটুক্ষণ থেমে রানী বললেন, যদি প্রয়োজন হয় আপনার অভিযানের অর্থ আমি আমার নিজের অলঙ্কার বন্ধক রেখে জোগাড় করব। এই একটি কথার জন্য এই দূরদর্শিনী রানী ইসাবেলা ইতিহাসে উজ্জ্বল আসন পেয়ে গেলেন। চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দের তেসরা আগস্ট শুক্রবার পালোস বন্দর থেকে কলম্বাস তার দলবল নিয়ে শুভযাত্রা করলেন। তিনটি ছোট জাহাজ প্রিন্টা, নিনা এবং সান্টা মেরিয়া, সর্বসমেত একশো বিশ জন লোক। জাহাজ ঘাটে যারা বিদায় দিতে এসেছিল তারা চোখের জল ফেলছিল এই ভেবে যে হায় হায়, ওই লোকগুলো আর কোনো দিন ফিরবে না, ওরা স্বেচ্ছায় সর্বনাশের মধ্যে যাচ্ছে। একুশ দিন ধরে অবিরাম জাহাজ ছুটল পূর্ব দিকে, কোথাও আর কিছু নেই। মাথার উপরে এবং জাহাজের নিচে দুটি নীল সমুদ্র, মাঝে মাঝে ঝড় বৃষ্টি, ঢেউয়ের বিদ্রোহ। অনেক দুর্ধর্ষ নাবিক সমুদ্রকে ভয় করে না, কিন্তু কোথায় যাচ্ছি তা না জানতে পারলে বা কোনো দিনও কোথাও পৌঁছাবে কিনা এই সন্দেহ থাকলে ভয় আসেই। অধিকাংশ মাল্লাই অশিক্ষিত, পৃথিবী সম্বন্ধে কোনো জ্ঞান নেই। সুতরাং ক্রমে ক্রমে তারা অস্থির হয়ে একদিন বিদ্রোহ করতে চাইল। ফিরে যেতে হবে, এই রব তুলল তারা। কলম্বাস সান্ত্বনা দিয়ে, ভয় দেখিয়ে, বল প্রয়োগ করে সামলাতে লাগলেন তাদের। হঠাৎ দেখলেন একটা গাছের ডাল ভেসে যাচ্ছে। গাছ, গাছ! সবাই চেঁচিয়ে উঠল। নিশ্চয়ই কাছে কোথাও মাটি আছে। হুড়োহুড়ি পড়ে গেল জাহাজে জাহাজে। একটি পাখি উড়ে যাচ্ছে। পাখি, পাখি! সবাই চেঁচিয়ে উঠল। কলম্বাস হুকুম দিলেন ওই উড়ন্ত পাখির পিছু পিছু জাহাজ চালাতে। খানিকটা বাদে হঠাৎ যেন পাখিটা মন্ত্র বলে অদৃশ্য হয়ে গেল। সেদিন মাঝরাত্রে যেন একটা আলো দেখলেন দূরে। পরদিন আবার কিছু নেই কোথাও। তবে বোধহয় ওগুলো মায়া। মৃত্যুর আগেই মানুষ এসব ভোজবাজি দেখে।
নাবিকদের মধ্যে আবার অসন্তোষের গুঞ্জরণ ছড়িয়ে পড়ল। কলম্বাস ঘোষণা করলেন, যে আগে স্থলভূমি দেখতে পাবে তাকে বিরাট পুরস্কার দেওয়া হবে। আহার নিদ্রা বন্ধ হয়ে গেল। চতুর্দিকে চাপা উত্তেজনা, ঢেউয়ের শব্দ যেন ইয়ার্কির সুরে কী সব বলা বলি করছে। বারো তারিখে রাত দুটোর সময় প্রিন্টা জাহাজ থেকে কামান গর্জে উঠল। অন্য জাহাজ থেকে কলম্বাস চমকে উঠলেন, তবে কি নাবিকদের বিদ্রোহ? সঙ্গে সঙ্গে প্রচণ্ড হইচই শোনা গেল, স্থল দেখা গেছে। কলম্বাস শান্তভাবে খ্রিস্টমূর্তির সামনে গিয়ে প্রার্থনা করলেন, হে প্রভু, তোমাকে ধন্যবাদ, আমি ভারতবর্ষের সন্ধান পেয়েছি। কবরে যাবার দিন পর্যন্ত কলম্বাসের এই বিশ্বাস ছিল যে তিনি ভারত আবিষ্কার করেছেন। সেদিন যে স্থলভাগ দেখলেন সেটা ভারতবর্ষের পশ্চিম দিক, অতএব ওখানকার নাম হলো পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, ওয়েস্ট ইন্ডিজ, এবং ওখানকার অসভ্য অধিবাসীরাই ইন্ডিয়ান। তিনি জেনে যাননি ভারতবর্ষ তার বিপরীত দিকে এবং সভ্যতায় ঐশ্বর্যে তখন বলিয়ান। পরদিন সকালবেলা কলম্বাস সদল বলে দ্বীপে অবতরণ করে স্পেনের রাজার নামে পতাকা উড়িয়ে দিলেন এবং সেই দ্বীপের নাম দিলেন সান সালভাদর। সেখানকার আদিবাসীদের কাছে তিনি সোনার সন্ধান করলেন। সামান্য জিনিসপত্র উপহার দিয়ে তাদের কাছ থেকে পেলেনও অনেক ভারী ভারী সোনার তাল। তারা হাত দিয়ে একদিন দেখিয়ে দিল যেখানে ওই অদ্ভুত চকচকে জিনিসটার খনি আছে। কলম্বাস দলবল নিয়ে ছুটলেন সেই দিকে। যাবার পথে আবিষ্কার হলো কিউবা, হাইতি প্রভৃতি দ্বীপ। একটা জাহাজ ভেঙে গেল দুর্ঘটনায়, রসদও ফুরিয়ে এসেছে। এবার ফিরে না গেলে চলে না। স্বর্ণলোভী নাবিকদের মধ্যে উনচল্লিশ জন সেখানেই থেকে যেতে চাইল। ভাঙা জাহাজের কাঠ দিয়ে একটা বাড়ি বানিয়ে তারা সেখানে রয়ে গেল। কলম্বাস ফেরার পথ ধরলেন। ফেরার পথে ভয়ঙ্কর ঝড়, সমুদ্রের কি সংহার মূর্তি। কলম্বাস ভাবলেন, হয়তো আর ফিরতে পারবো না, সভ্য জগতের কাছে পৌঁছে দেওয়া যাবে না এই বিজয় বার্তা। ওই তুমুল ঝঞ্ঝার মধ্যে অবিচলিত কলম্বাস একটি পার্চমেন্ট কাগজে সংক্ষেপে লিখলেন তার ভ্রমণ বৃত্তান্ত। তারপর সেটা একটা বোতলে ভরে জলে ফেলে দিলেন, যদি তার মৃত্যুর পরেও কোনো সভ্য মানুষের হাতে পড়ে। সাড়ে ছ মাস বাদে কলম্বাস ফিরে এলেন স্পেনে। জামা কাপড় ছেঁড়া, জাহাজের ভগ্ন দশা, কিন্তু চোখে মুখে জয়ের গৌরব। রাজা রানী ছিলেন বার্সেলোনায়। কলম্বাস তাদের সঙ্গে দেখা করার জন্য যেদিন সেখানে পৌঁছলেন, সমস্ত নগরী সেদিন উৎসব সজ্জায় সেজেছে তাকে অভ্যর্থনা জানাবার জন্য। রাজসভায় সিংহাসনের পাশেই তার স্থান হলো। আবিষ্কৃত দেশের নানা উপহার তিনি সামনে বিছিয়ে দিলেন। তারপর ভ্রমণের রোমাঞ্চকর গল্প আরম্ভ করলেন। মন্ত্রমুগ্ধ হয়ে সকলে শুনতে লাগলো তার কথা।
কলম্বাস মানুষটি ছিলেন কবি স্বভাবের। তার চরিত্র গাঢ় রঙে আঁকা। সামান্য কারণে হো হো করে হাসতেন, বিনা কারণে ভয়ঙ্কর ক্রুদ্ধ হয়ে উঠতেন। তার প্রতি সামান্য ভালোবাসা দেখালে তিনি মুগ্ধ হয়ে যেতেন, কৃতজ্ঞ থাকতেন সারা জীবন। তার জন্য বুকের সব জানালা খুলে দিতেন। আবার কেউ একটু অপমান করলেই মুষড়ে পড়তেন ভয়ানক, যেন ভোগ করতেন মৃত্যু যন্ত্রণা। সেই বছরই তিনি দ্বিতীয়বার অভিযানে বেরোলেন। এবারে বিরাট বহর, দেড় হাজার লোক। যেখানে আগের বার বাড়ি তৈরি করে উনচল্লিশ জন লোক রেখে গিয়েছিলেন, এসে দেখলেন বাড়ি নেই, লোকজন উধাও। আবার সেই হিসপানিওলায় কুঠি তৈরি করে নিজের ভাইকে তার ভার দিয়ে গেলেন। ইউরোপের বাইরে সেই প্রথম ইউরোপের উপনিবেশ। সেবার আবিষ্কার করলেন জামাইকা। এবার কলম্বাসের পতন আসন্ন হয়ে এসেছে। খ্যাতি এবং সম্মানের উচ্চ শিখরে উঠেছেন, সুতরাং এবার তার শত্রু সংখ্যা বৃদ্ধি পাবেই। বিশেষত এই লোকটা বিদেশি, ইতালির লোক ক্রিস্টোফার কলম্বাস। স্পেনে তার এত প্রতিপত্তি অন্যের সইবে কেন? পাদ্রীরা অসন্তুষ্ট হলেন এই কারণে যে কলম্বাস নতুন দেশগুলিতে খ্রিস্টধর্ম প্রচারে বিশেষ মনোযোগ দিচ্ছেন না। কলম্বাসের যুক্তি ছিল এই যে নব অধিকৃত দেশগুলিতে আগে শৃঙ্খলা এবং শান্তি আনা দরকার, তার আগে ওসব করতে যাওয়া ঠিক হবে না। কলম্বাস তৃতীয়বার অভিযানে বেরোলেন চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দের তিরিশে মে। এবার তিনি প্রস্তাব করলেন জেলখানার খুনে গুন্ডা বদমাশদের সঙ্গে নিয়ে নতুন দেশগুলিতে কাজে লাগানো হোক। তাই দেওয়া হলো। তার বিরুদ্ধ পক্ষীয়রা গোপন নৃত্য করেছিল এ সংবাদে। তিনি তিনটি জাহাজ পাঠিয়ে দিলেন হিসপানিওয়ালার দিকে, নিজে গেলেন অন্যদিকে। আবিষ্কার করলেন ত্রিনিদাদ। তারপর এক বিরাট ভূখণ্ডের সন্ধান পেলেন, যেটা নিশ্চিত কোনো মহাদেশ। কলম্বাস সেই মহাদেশকে চিনতে পারেননি, ভেবেছিলেন এশিয়ারই অংশ। কিছুকাল পরে আমেরিগো ভেসপুচি নাম এরকম একজন বিশেষজ্ঞ গিয়ে প্রমাণ করলেন সেটা এক নতুন মহাদেশ। তখন তার নামে সেই মহাদেশের নাম দেওয়া হলো আমেরিকা। কিন্তু সেখানকার আদি অধিবাসীদের নাম এখনও রয়ে গেছে রেড ইন্ডিয়ান। এদিকে খুনে গুন্ডার দলবল কলোনিগুলিতে অরাজকতা শুরু করবার চেষ্টা করল, লুটপাটের চেষ্টা করে খেপিয়ে দিল আদিবাসীদের। কলম্বাস তাড়াতাড়ি সেখানে বিদ্রোহ শান্ত করবার চেষ্টা করলেন। বাধ্য হয়ে তাকে দাস প্রথার প্রবর্তন করতে হলো। আমেরিকার ওই কুৎসিত প্রথার পত্তন সেই সময়েই।
একদল অনুচর ফিরে এসে স্পেনে রটিয়ে দিল যে কলম্বাস ওখানে স্বাধীন হয়ে রাজ্য গড়ে তোলার চেষ্টা করছে। বিরুদ্ধ পক্ষীয়রা এই সংবাদে উত্তেজিত করার চেষ্টা করেছিল রাজাকে। মুক্তি পাওয়া গুন্ডা বদমাইশেরা তাদের প্ররোচনায় রাজবাড়ির সামনে এসে হই হল্লা করতে লাগল। আমরা মাইনে পাইনি, আমরা খাবার পাইনি, কলম্বাস আমাদের সর্বনাশ করেছে। রাজা প্রাসাদ থেকে বেরোচ্ছেন, তার গাড়ির সঙ্গে সঙ্গে চিৎকার করে ছুটতে লাগলো তারা। এদিকে রাজাও শঙ্কিত হয়ে উঠেছিলেন। কলম্বাসের সম্মান এবং প্রতিপত্তি দিন দিন বেড়ে যাচ্ছে দেখে তিনিও খুশি ছিলেন না। এক একটা নতুন দেশ আবিষ্কৃত হচ্ছে, চুক্তি অনুযায়ী যেসব দেশের ভাইসরয় হচ্ছেন কলম্বাস। একজন লোকের হাতে এত এত ক্ষমতা রাজার পক্ষে অস্বস্তির কারণ বটে। রানী বরাবরই ছিলেন কলম্বাসের সমর্থক। তিনি প্রথমটাই কলম্বাসের নামে কোনো অভিযোগ বিশ্বাস করেননি। একদিন রানী ইসাবেলা প্রথমে দেখলেন একটি ওয়েস্ট ইন্ডিজের রমণী গর্ভিণী অবস্থায় বিশ্রীভাবে শুয়ে রয়েছে। এ কি, আমার নতুন দেশের মেয়েদের একই অবস্থা? তাকে বলা হলো কলম্বাসের শাসনে ব্যভিচার, লাম্পট্য, বিশৃঙ্খলা এমন চরমে যে সেখানে প্রায় সব মেয়েরই এই অবস্থা। সেই দিনই রানী সোজা প্রাসাদে ঢুকে কলম্বাসের বিরুদ্ধে তদন্ত বসাতে সম্মত হলেন। ফ্রান্সিসকো ডি বোবাডিলা নামে একজন রাজপুরুষকে পাঠানো হলো প্রচুর ক্ষমতা দিয়ে। বোবাডিলা এই সংকল্প নিয়েই গেলেন যে ওই উদ্ধত ইটালিয়ানটাকে উচিত শিক্ষা দিতে হবে। হিসপানিওয়ালাতে এসেই তিনি তলব করলেন কলম্বাসের ভাইয়ের। কলম্বাস তখন সেখানে ছিলেন না, ছিলেন ফোর্টা কনসেপশনে। ভাই দিয়েগো কলম্বাস বললেন যে দাদার অনুমতি ব্যতীত তিনি কোনো দায়িত্ব বুঝিয়ে দিতে সম্মত নন। তৎক্ষণাৎ তাকে এবং কলম্বাসের ছেলেকে বন্দি করা হলো। বোবাডিলা স্বয়ং কলম্বাসের নিজের বাড়িতে এসে তার কাগজপত্র তছনছ করে ফেললেন এবং কলম্বাসের জিনিসপত্র বাজেয়াপ্ত করে দিলেন। তারপর কলম্বাসকে সেখানে আসবার জন্য হুকুম পাঠালেন। খবর শুনে কলম্বাস স্তম্ভিত হয়েছিলেন। তিনি তখন বিদ্রোহ দমনে ব্যস্ত। প্রথমে ভাবলেন বুঝি কোনো ডাকাত তার বাড়ি দখল করেছে। তারপর যখন রানীর সিলমোহর দেখলেন তখন দারুণ অভিমানে তার মন আপ্লুত হল। তিনি স্তব্ধ হয়ে বসে রইলেন। তার দলের লোকেরা ওই ধৃষ্ট রাজপুরুষের কথা শুনতে চায়নি। তারা প্রস্তাব করল ওই আদেশ অমান্য করার। আপনি হুকুম দিন স্যার, আমরা এক্ষুনি ওই বদমাশ বোবাডিলাটার মুন্ডু উড়িয়ে দিচ্ছি, ওর দলবলকে সাফ করে ফেলব, ফিরে গিয়ে খবর দেবারও লোক থাকবে না।
কলম্বাসের হাতে তখন এমন ক্ষমতা ছিল যে স্পেনের রাজার হুকুম তিনি অনায়াসেই অমান্য করতে পারতেন। সেই সুদূর উপনিবেশে তাকে দমন করা খুব সহজ হতো না। কিন্তু কলম্বাস অনুরোধ করলেন তাদের নিবৃত্ত হতে। কলম্বাস এসে বোবাডিলার সঙ্গে দেখা করলেন। বোবাডিলা কোনো রকম বাক্য ব্যয় না করে তাকে নিক্ষেপ করলেন কারাগারে। কারাগারে বন্দী হয়ে রইলেন ক্রিস্টোফার কলম্বাস। জুয়াচোর বদমাশদের মধ্যে স্বরাজ এসে গেল। তারা হৈ হুল্লোড় করে ঘুরে বেড়াতে লাগল। মেয়েদের পথ থেকে ধরে নিয়ে যেতে লাগলো ইচ্ছে মতো। কলম্বাসের নামে থুতু ছেটাতে লাগলো, অশ্লীল গালাগালি দিয়ে পোস্টার মারতে লাগলো দেয়ালে দেয়ালে। কারাগারে বসে কলম্বাস সেই হট্টগোল শুনতে পেলেন। অবহেলিতভাবে দিনের পর দিন সেই কারাগারে পড়ে থাকতে থাকতে কলম্বাসের মনে দারুণ ভয় এলো। তার মনে হলো কোনোদিন তার বিচার হবে না, কোনোদিন তিনি নিজের কথা বলার সুযোগ পাবেন না। এইভাবেই এই অন্ধকার ঘরে তাকে পচে মরতে হবে। ভবিষ্যৎ যুগে তার সঙ্গে থেকে যাবে এই কলঙ্ক, এই অপবাদ। কয়েকদিন বাদে একজন কর্মচারী ঢুকল তার কারাকক্ষে। তাকে দেখে কলম্বাস শিউরে উঠলেন। তিনি স্পষ্ট বুঝতে পারলেন এবার তাকে ফাঁসি কাঠে নিয়ে যাওয়া হবে। তিনি চেঁচিয়ে উঠলেন, ভিল্লেজো, ভিল্লেজো, আমাকে তুমি কোথায় নিয়ে যেতে এসেছ? আপনাকে জাহাজে নিয়ে যেতে এসেছি। জাহাজ? না না, সত্যি কথা বলো। না your Excellency, আপনাকে আমি জাহাজে করে স্পেনে নিয়ে যাব। সত্যি? ঠিক বলছো? কলম্বাসের শরীর কাঁপছিল। হ্যাঁ, আমি শপথ নিয়ে বলছি। আপনার হাতের শিকল খুলে দেব? না, রানীর আদেশে খোলা হবে। এই অপমানের শিকল আমি সারা জীবন রেখে দেব চিহ্ন হিসেবে। পরে সারা জীবন কলম্বাসের টেবিলের কাছে সেই শিকলটা ঝোলানো থাকত এবং কলম্বাসের পুত্র লিখেছেন, তিনি অনুরোধ করেছিলেন তার মৃত্যুর পর কফিনের মধ্যেও যেন ওই শিকলটি দিয়ে দেওয়া হয়। পনেরোশো খ্রিস্টাব্দের পঁচিশে নভেম্বর শৃঙ্খলিত অপমানিত কলম্বাসকে নিয়ে আসা হলো স্পেনে। ক্ষমতাচ্যুতি নয়, আকস্মিক অপমানেই তিনি মুষড়ে পড়েছিলেন। ফিরে এসে তিনি রানীর শিশুপুত্র ডন জোয়ানের ধাত্রীকে একটি চিঠি লিখলেন। সেই চিঠি আবার রানীর সামনে পড়া হলো। প্রচণ্ড আবেগে দুঃখে সেই চিঠি। রানী বিচলিত হয়ে তৎক্ষণাৎ হুকুম দিলেন কলম্বাসের শৃঙ্খল মুক্ত করবার এবং কলম্বাসকে নিজের মর্যাদার পোশাকেই রাজসভায় হাজির হতে বললেন, সেখানে বিচার হবে।
এমন গুরুত্বপূর্ণ অপরাধীর এমন সংক্ষিপ্ততম বিচার বোধহয় ইতিহাসে আর কখনো দেখা যায়নি। বাদী প্রতিবাদী কেউ একটিও কথা বলল না। বিচার শেষ হয়ে গেল। বিচার শুনলেই যে আইনের হাজার গ্রন্থি, উকিল, সাক্ষীর কথা মনে পড়ে, সেদিক থেকে কলম্বাসের বিচার চিরস্মরণীয়। রাজসভায় এসে দাঁড়ালেন দীর্ঘদেহী ক্রিস্টোফার কলম্বাস। মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, কিন্তু চোখ নিচের দিকে। একটুক্ষণ বাদে সোজা তাকালেন রানীর দিকে। নিজের জল ভরা চোখ দিয়ে দেখলেন রানী ইসাবেলার চোখেও জল। সঙ্গে সঙ্গে কলম্বাসের বুক কেঁপে উঠল। তিনি রাজা রানীর সামনে এসে হাঁটু গেড়ে বসলেন। তার ঠোঁট কাঁপতে লাগল, একটিও কথা বেরোল না। প্রায় পাঁচ মিনিট পরে উচ্ছ্বসিত কান্নার সঙ্গে বললেন, আমি তো বিশ্বাস ভাঙিনি, আমি তো বিশ্বাস ভাঙিনি। সেই প্রবল পুরুষের কান্না ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠল রাজসভায়, আমি তো বিশ্বাস ভাঙিনি, আমি তো বিশ্বাস ভাঙিনি। বিচার শেষ হয়ে গেল। রাজা প্রতিশ্রুতি দিলেন কলম্বাসকে সমস্ত পূর্ব সম্মান ফিরিয়ে দেওয়া হবে। অবশ্য রাজা এই প্রতিশ্রুতি পরে সম্পূর্ণ রক্ষা করেননি। রানী ইসাবেলার মৃত্যুর পর কলম্বাস উপেক্ষিত অনাদৃত হয়ে দারিদ্র্যে জীবন কাটিয়েছেন। তবে শ্রেষ্ঠ সম্মান তিনি পেয়েছিলেন জনসাধারণের কাছে। বিচারের সময় স্পেনের সাধারণ মানুষ উচ্চকণ্ঠে কলম্বাসের মুক্তি দাবি করেছিল। যে দেশ কলম্বাস আবিষ্কার করেছিলেন সেই দেশ থেকে তাকে শৃঙ্খলাবদ্ধ করে বন্দী করে আনা লোকের সহ্য হয়নি।